Heritage Hunter B D চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, একটা সময় ছিল যখন সূর্য পূর্ব দিগন্তে উঠত গৌড়ের উঁচু মিনার ছুঁয়ে, যখন রাজপথে ঘোড়ার টকবক শব্দে কাঁপত শহর, যখন বণিকেরা দূর আরব দেশ থেকে এসে দাঁড়াতো এই নগরীর বন্দরঘাটে। কিন্তু আজ আজ সেই গৌড় নেই, নেই সিংহাসন, নেই রাজারা। শুধু পড়ে আছে কিছু ধ্বংসস্তূপ, কিছু কঙ্কাল আর এক ভয়ানক অভিশাপের গল্প। গৌড় বাংলার এক সময়কার রাজধানী। পান্ডুয়াতে শুরু, গৌড়ে পরিণতি। সেন, পাল, দিল্লির সুলতান, বাংলার নবাব সবাই এই শহরের গদিতে বসেছিল। এই শহরে ছিল শত শত মসজিদ, প্রাসাদ, রাজপ্রাসাদ আর বাজার। বিদেশি দূতেরা বলতো গৌড় যেন পূর্বের বাগদাদ। তথ্যমতে প্রায় দশ লক্ষ মানুষের আবাস ছিল এখানে। দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর নগর গৌড় ছিল এক অপার বিস্ময়। বন্ধুরা, গৌড় নামটি এসেছে প্রাচীন ভারতীয় সংস্কৃত শব্দ গৌড় থেকে, যার মানে উন্নত বা সমৃদ্ধ। গৌড় শব্দটি একাধারে ভৌগোলিক অঞ্চল, রাজ্য ও পরে রাজবংশ হিসেবে ব্যবহার হতো। গৌড় বা লক্ষণবতী বা লখনৌতি এক সময় জান্নাতাবাদ নামেও পরিচিত ছিল। ভারতীয় উপমহাদেশের পূর্ব অংশে অবস্থিত বাংলার একটি ঐতিহাসিক শহর এবং ধ্রুপদী ও মধ্যযুগীয় ভারতের অন্যতম প্রধান রাজধানী। বিভিন্ন রাজ্যের অধীনে বাংলার রাজধানী শহর ছিল। গৌড় অঞ্চলটি বেশ কয়েকটি প্যান ইন্ডিয়ান সাম্রাজ্যের একটি প্রদেশও ছিল। সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্ক গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, যার রাজত্বকাল বাংলা পঞ্জিকার সাথে মিলে যায়। গৌড় এ নামটা একদিন ছিল পরাক্রমের প্রতীক, আজ যেটা শুধু ইতিহাসের পাতা ছুঁয়ে থাকা নিঃশব্দ স্মৃতি। কিন্তু একদিন এই মাটির বুকেই বাজত সিংহাসনের দামামা। চলো ফিরে যাই সেই অনন্ত অতীতে, যেখানে গড়ে উঠেছিল এক গৌরবময় স্বপ্ননগরী। গৌড় নগরী অবস্থিত ছিল গঙ্গা ও মহানন্দা নদীর সংযোগস্থলে। বর্তমান ভারতের মালদহ জেলা আর বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা মিলিয়ে যে অঞ্চলটা, সেখানেই একসময় দণ্ডায়মান ছিল এই সুবিশাল নগরী। প্রাকৃতিকভাবে ছিল দুর্গম, চারপাশে নদী, জলাভূমি, ঘনবন। একে বলা হতো গাঙ্গেয় উপত্যকার মুকুট। আর সেই ভৌগোলিক অবস্থানই গৌড়কে বানিয়েছিল অদ্বিতীয় এক প্রতিরক্ষামূলক রাজধানী। বন্ধুরা, এটা কেবল এক নগরী নয়, এটা এক মহাকাব্যিক উপাখ্যান, যার ইটের মাঝে লুকিয়ে আছে রাজাদের পদধ্বনি, মিনারের ছায়ায় ঘুমিয়ে আছে ধ্বংসের হাহাকার। চলো আমরা ঘুরে দেখি গৌড়ের প্রতিটি কোণ, যেখানে এখনও দাঁড়িয়ে আছে এক সময়ের গৌরবময় রাজপাটের অবশেষ, যা দুই ভাগে বিভক্ত আজকের বাংলাদেশ ও ভারত।
বন্ধুরা, চোখ বন্ধ করো এক মিনিটের জন্য। ভাবো, সময় এখন সপ্তম শতাব্দী। বাংলার মাটি তখন অনিশ্চয়তায় ভরা। গুপ্ত সাম্রাজ্যের ছায়া মিলিয়ে গেছে, চারপাশে শুধু ছোট ছোট রাজ্য আর ছিন্ন ভিন্ন নেতৃত্ব। ঠিক এমন এক সময় এক মানুষ উঠে এলেন দক্ষিণবঙ্গ থেকে, যার নাম শশাঙ্ক। তিনি শুধু রাজা হননি, বাংলার প্রথম বৃহৎ শাসক হয়ে গৌড় নামক একটি শক্তিশালী রাজধানীর ভিত্তি করলেন। তার হাত ধরেই বাংলা প্রথমবারের মতো ইতিহাসের মানচিত্রে জায়গা করে নিল। কিন্তু বন্ধুরা, জানো কি তখন পৃথিবীর অন্য প্রান্তে কি ঘটছিল? ঠিক যখন শশাঙ্ক গৌড় গড়ে তুলছিলেন, সে একই সময়ে আরবের মরুভূমিতে এক নতুন আলোর আবির্ভাব ঘটেছিল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তখন মক্কার নবুয়তের ঘোষণা দিচ্ছিলেন। ইসলাম ধর্মের সূচনা ঘটেছিল, যা কয়েক দশকের মধ্যে পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছিল। চীন তখন সিংহাসনে বসেছে সুই রাজবংশ, যারা মহাপথ নির্মাণ ও খাল খননে চীনকে একত্রিত করছিল। তারা ইতিহাস স্থাপন করছিল নতুন সাম্রাজ্যের রূপরেখা, তাং সাম্রাজ্য। ইউরোপ তখন অন্ধকার যুগে, পশ্চিম রোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, আর সেই ধ্বংসস্তূপের মধ্যে জন্ম নিয়েছে ভবিষ্যতের রাজগঠনের বীজ। ইংল্যান্ডে তখন অ্যাংলো স্যাক্সন গোত্রেরা যুদ্ধ করছে নিয়ন্ত্রণের জন্য। বন্ধুরা, ইতিহাস কেবল বইয়ের পাতায় লেখাই থাকে না, কোনো কোনো সময় ইতিহাস মাটি দিয়ে কথা বলে। গৌড় আজ হয়তো নিস্তব্ধ, পাখির ডাক, বাতাসের শব্দ আর ধুলোমাখা ইটের স্তূপ ছাড়া আর কিছুই নেই চারপাশে। কিন্তু তোমরা কি জানো, এই ইটগুলো একসময় রাজ রাজ্যের স্তম্ভ ছিল? এই ধ্বংসস্তূপগুলো একদিন রাজাদের চলার পথ, সভার দরজা, প্রজাদের নগর ছিল। এই নীরব ধ্বংসই আমাদের বলে যায়, এখানে একদিন বাংলা শাসন করত পৃথিবীর শ্রেষ্ঠ শাসকদের মধ্যে একজন। চলো বন্ধুরা, এবার আমরা গৌড় শহরের পথে হাঁটি। চলো দেখি কি কি স্মৃতিচিহ্ন আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে আমাদের ইতিহাসের সাক্ষী হয়ে। যার বর্তমান বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে যে যে স্মৃতিচিহ্নগুলো আছে তার মধ্যে হচ্ছে কোতোয়ালি দরজা, ফতেহ মর্গ, সোনা মসজিদ, তাহখানা কমপ্লেক্স ও চিনাখানা, দারাসবাড়ি মসজিদ ও মাদ্রাসা, চিকা মসজিদ সহ আরও অসংখ্য স্থাপনা। আর ভারতের মালদা জেলার মধ্যে রয়েছে ফিরোজ মিনার, বারদুয়ারি, লুকোচুরি দরজা, কদম রছুল, দাখিল দরজা সহ আরও অসংখ্য স্থাপনা, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বারোদুয়ারি ও কদম রসুল। ধারণা করা হয় এখানে হজরত মোহাম্মদের একটি পদচিহ্ন সংরক্ষিত ছিল, বিশ্বাস এখনো বিশ্বাস করে এলাকার মানুষ। এটি ছিল ভক্তি ও বিশ্বাসের কেন্দ্র।
বন্ধুরা, শাসকেরা এসেছে এবং গেছে, কিন্তু গৌড় ছিল সেই তপোবন যেখানে রাজারা তাদের স্বপ্ন গড়ে তুলতেন। পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে রাজা শশাঙ্ক বা গৌড়েশ্বর বাংলার প্রথম স্বাধীন রাজা ছিলেন। তিনি গৌড়কে রাজধানী করেন এবং সেখান থেকে মগধ ও অঙ্গ জয় করেন। একই সময় থেকেই গৌড়ের শহর কাঠামো গড়ে উঠতে শুরু করে। এরপরে আসে পাল রাজবংশ, সাতশো পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পাল রাজারা ধর্মীয় প্রতিষ্ঠান, বিশাল বিশাল বৌদ্ধবিহার, মঠ, বিদ্যালয় তৈরি করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সোমপুর বিহার বা পাহাড়পুর বিহার, বিক্রমশিলা বিহার এবং আরও অন্যান্য বিহার। এরপরে আসে সেন রাজবংশ, এগারোশো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত তারা হিন্দু স্থাপত্যের পুনরুত্থান ঘটায়। বল্লাল সেন ও লক্ষণ সেন গৌড়ে মন্দির ও রাজপ্রাসাদ নির্মাণ করেছিলেন। বন্ধুরা, সাল তখন বারোশো চার। বখতিয়ার খিলজি আক্রমণ করে ফেলেন গৌড় এলাকা। নালন্দা ও উদয়ন্তপুর ধ্বংসের পথে তিনি গৌড় দখল করেন। এখানেই শুরু হয় তুর্কি শাসন। এরপর এখানে আসে বাংলার সুলতানেরা, শুরু হয় সুলতানেট। তেরোশো বিয়াল্লিশ থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত সুলতানরা এই এলাকা শাসন করেছিলেন। ইলিয়াস শাহ থেকে শুরু করে গিয়াসউদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, মাহমুদ শাহ ইত্যাদি শাসকেরা গৌড়কে নিজেদের রাজধানী করেন। এই সময়ে গৌড় তার চূড়ান্ত রূপ পায়। এই সময়ে গড়ে ওঠে দাখিল দরজা, দারাসবাড়ি মসজিদ, ফিরোজ মিনার, ছোট মসজিদ, সোনা মসজিদ, আরও অসংখ্য স্থাপনা। এরপর গৌড়ের ক্রান্তিকাল পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্লেগ ও মহামারী ছড়িয়ে যায় এবং এলাকাটা মোগলরা দখল করে নেয়। গৌড়ে তখন মহামারী ছড়িয়ে পড়ে। মোগল শাসক আকবর রাজধানী রাজমহলে সরিয়ে নেন। এরপর ধীরে ধীরে গৌড় পরিত্যক্ত হয়। বন্ধুরা, এই স্থাপনাগুলো এখন নিস্তব্ধ, কিন্তু তারা একদিন ছিল জীবন্ত ইতিহাসের কণ্ঠস্বর। দেখলে আজও মনে হয় এখানে কোনো রাজা দাঁড়িয়ে, দূরে কোনো মসজিদ থেকে আজান ভেসে আসছে, আর রাজপথে ঘোড়ার টকবক শব্দে কেঁপে উঠছে এই মহাকাব্যিক শহর। গৌড় এখনও আছে, ইটের নিচে চাপা পড়ে থাকা এক সভ্যতার দীর্ঘ শ্বাস হয়ে। বন্ধুরা, একটা শহর যেমন একদিনে গড়ে ওঠে না, তেমনি তার পতনও আসে ধীরে ধীরে, নিঃশব্দে, ছায়ার মতো। গৌড়ের মৃত্যু ছিল এমনই, এক মহাশক্তিধর সাম্রাজ্যর আত্মা নিঃশেষ হয়ে যায়। বঙ্গের রাজধানী তখন টালমাটাল। সাল পনেরোশো চুয়াত্তর। আফগান শাসক দাউদ খান করবানি তখন গৌড়ের ক্ষমতায়। মুঘল সম্রাট আকবর বাংলার এই স্বাধীনতাকে সহ্য করতে পারেননি। তার সেনাপতি মুনিম খান বিশাল বাহিনী নিয়ে এগিয়ে এলেন গৌড়ের দিকে। অবশেষে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দীর্ঘ যুদ্ধ হয়। শেষে দাউদ খান পরাজিত হন, গৌড় বিজয় করেন মোগলরা। কিন্তু বিজয়ের উল্লাস বেশিদিন স্থায়ী হয়নি, কারণ গৌড়ে অপেক্ষা করছিল আরো ভয়ঙ্কর এক শত্রু।
পনেরোশো পঁচাত্তর থেকে পনেরোশো ছিয়াত্তর মুঘলরা যখন গৌড়ে বিজয় উৎসবে মেতে উঠেছে, তখন নিঃশব্দে ছড়িয়ে পড়তে লাগলো এক অদৃশ্য মৃত্যু। হ্যাঁ, যার নাম প্লেগ, এক ভয়াবহ মহামারী, যার ছিল না কোনো ওষুধ, প্রতিরোধ ছিল না, করুণাও ছিল না। রাতের অন্ধকারে এক একটি ঘর নিঃশব্দে শ্মশানে পরিণত হতে থাকলো। সকালে উঠে দেখা যেত গোটা একটা পরিবার নিখোঁজ। সেনারা পালিয়ে যেতে লাগলো, প্রাসাদে হাহাকার, বাজারে শবদেহ, মসজিদের পাশে কবরের সারি। মুঘল সেনাপতি মনিম খান নিজেও প্লেগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন পনেরোশো পঁচাত্তর সালের শেষের দিকে। পনেরোশো ছিয়াত্তর সাল মুঘল শাসন তড়িঘড়ি করে সিদ্ধান্ত নেয় এই শহর আর রাখা যাবে না। রাজধানী রাজমহল অর্থাৎ বর্তমান ঝাড়খণ্ডে সরিয়ে নেওয়া হয়। বাকি গৌড় পরিত্যক্ত, অভিশপ্ত, নিঃসঙ্গ। এক সময়ের চূড়ান্ত গৌরব বাংলার হৃদস্পন্দন গৌড় গৌড় পরিণত হলো জঙ্গলে ঢাকা এক ধ্বংসস্তূপে। দখল নিল কাঁটালতা, গাছপালা আর ইতিহাসের ধুলো। আজ এই শহরে নেই রাজা, নেই প্রজা, শুধু আছে কিছু ভেঙে পড়া প্রাচীর, কিছু মাটি চাপা ইতিহাস আর বাতাসে ভেসে বেড়ানো এক প্রাচীন দীর্ঘশ্বাস। বন্ধুরা, আজ গৌড় একটি ধ্বংসাবশেষে রূপান্তরিত ঐতিহাসিক নগরী। যদিও স্থাপত্যের ভগ্নাংশ ও ইটের প্রাচীরগুলো আজও সেই গৌরবময় অতীতের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ইতিহাসের সাক্ষী হতে, হেরিটেজের সাক্ষী হতে আপনারা ঘুরে আসতে পারেন গৌড় থেকে।